ঘড়ির কাঁটায় 8টার এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। বাবাজি, আজ তো অমৃত স্নান, কাল তো হো গয়া, আজ आप ফের ডুবকি লাগাएंगे।
जय हो भोलेनाथ।
জয় হো ভোলেনাথ। এই ছবিটাই মহাকুম্ভের ছবি। 8টায় এই মুহূর্তে সরাসরি মহাকুম্ভ থেকে টেম্পারেচার যখন বলছে 10 ডিগ্রি, আমি সন্তু রয়েছে আপনাদের সঙ্গে সরাসরি। আমরা 9 তারিখ থেকে, 9 জানুয়ারি থেকে আজ 15ই জানুয়ারি প্রতিটা ছবি সবার আগে তুলে ধরছি। এই মুহূর্তে আজ দেখুন অমৃত স্নান হয়ে যাওয়ার পরেও আজকের ছবিটা দেখুন, লাখো লাখো কোটি কোটি মানুষ আজও ভিড় জমাচ্ছেন। অর্থাৎ অমৃত স্নান চলবে ফেব্রুয়ারি পর্যন্ত। ভাইয়া ক্যা কহেঙ্গে?
हमें बोल रहे हैं कि से आने लोगों को दिक्कत है, स्टेशन से आने का वाहन नहीं मिलता है यहाँ, और पुलिस बस दिखती है।
হ্যাঁ, 5 কিলোমিটার, আমি যেমনটা বলছিলাম 5 কিলোমিটার পায়ে হেঁটে আসতে হচ্ছে, কারণ যার নিয়ন্ত্রণ করা হয়েছে, এই জন্যই যাতে এখানে কোনো রকম ভাবে দুর্ঘটনা না ঘটে, যানজট তৈরি না হয়। বিশাল বড় চওড়া রাস্তা, মানুষ হেঁটে আসছেন 5 কিলোমিটার ধরে। শুধুমাত্র প্রশাসনের গাড়ি এইমাত্র এই যায় রাস্তা দিয়ে যেতে পারছে। এই ছবিটা আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে একটি পুলিশের গাড়ি আসছে, আর পেছনে ডিফেন্সের গাড়ি, ভারতীয় সেনার গাড়ি। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছি। পুলিশ আধিকারিক ছাড়া কোনোভাবে কোনো গাড়ি এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং এই কাশ্যপ দ্বার থেকে আমরা একাধিক ছবি এর আগেও তুলে ধরছি, কিন্তু গতকাল 9 জানুয়ারি থেকে গতকাল পর্যন্ত আমি একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলেছি। সাধারণ মানুষ থেকে সাধু সন্তরা, তারা একটা কথা বলছেন যে এই ভারতটা অখণ্ড ভারত হওয়া প্রয়োজন, হিন্দুদের জন্য একটা আলাদা রাষ্ট্রের প্রয়োজন। কেন? কারণ হিন্দুরা যাবে কোথায়? মার খাচ্ছে হিন্দুরা। গোটা বিশ্বে একটাও হিন্দু রাষ্ট্র নেই। মুসলিম রাষ্ট্র রয়েছে, খ্রিস্টান রাষ্ট্র রয়েছে, বৌদ্ধ রাষ্ট্র রয়েছে, কিন্তু হিন্দু রাষ্ট্র একটাও নেই। নাগা সন্ন্যাসী থেকে সাধারণ মানুষের সঙ্গে আমি সন্তু কথা বলেছিলাম, তারা বলছেন, পাকিস্তান থেকে একজন চলে এসেছেন 2 বছর আগে, তারা বলছেন একটা হিন্দু রাষ্ট্রের প্রয়োজন, মোদিজি একটা হিন্দু রাষ্ট্র করে দিন, সেই কথাই বলছেন। অখণ্ড ভারত তৈরি হবে। কি বলছে এই মহাকুম্ভ থেকে, এই সঙ্গম থেকে কি বলছেন সাধারণ মানুষ, কি বলছেন সাধু সন্তরা, শুনুন।
প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গম যেন জনসমুদ্র, তিল ধারণেরও জায়গা নেই প্রয়াগরাজে। সরকারি তথ্য অনুযায়ী মহাকুম্ভের প্রথম শাহী স্নানে ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়েছেন প্রায় 2 কোটি সনাতনী হিন্দু। প্রয়াগরাজে কান পাতলে শোনা যাচ্ছে জয় শ্রীরাম ও হর হর মহাদেব ধ্বনি।
সনাতনীদের এই মহামিলন থেকেই হচ্ছে নতুন করে হিন্দু জাগরণ। দাবি উঠছে হিন্দু রাষ্ট্রের। বিশ্বজুড়ে হিন্দুদের একত্রিত হতে আহ্বান জানাচ্ছেন সাধু সন্ত থেকে পূর্ণার্থীরা।
हिंदुओं को बचाने के लिए एक ही उपाय है कि भारत को जितनी जल्दी हो सके केंद्र सरकार को हिंदू राष्ट्र घोषित कर देना चाहिए।
हिंदू राष्ट्र था, हिंदू राष्ट्र है, हिंदू राष्ट्र रहेगा।
सनातन धर्म किया जाएगा और रहेगा और रहा है और रहेगा।
हिंदू राष्ट्र, हिंदू राष्ट्र चाहिए। जय श्री हर हर महादेव।
ये तो हिंदुस्तान में हुआ है, पूरी दुनिया में हिंदू राष्ट्र होगा, पूरी दुनिया में हिंदू राष्ट्र होगा।
বিশ্বের সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ মহাকুম্ভের হিন্দুদের জমায়েতে পা কাঁপছে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর প্রধান মোহাম্মদ ইউনূসেরও। রিপাবলিক বাংলা।
এবং এই ছবিটাই মহাকুম্ভের ছবি। মহাকুম্ভ থেকে হিন্দুরা বলছেন, সাধু সন্তরা বলছেন এক হও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথ তারা খোদ বলেছিলেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক হেতু সেফ হ্যায়। এই উক্তিটাই, এই কথাটাই, এই সুরেই গোটা হিন্দু সমাজ কথা বলছে এই মহাকুম্ভে। আমরা আবারও কথা বলার চেষ্টা করবো। বাবাজি ক্যা কহেঙ্গে, এক হেতু সেফ হ্যায়?
सेफ है भैया, बिल्कुल, बहुत आनंद है। ऐसा तो हमने व्यवस्था किसी जगह पे भी नहीं देखी।
कहाँ से आप?
हरियाणा जींद डिस्ट्रिक्ट सुदकण खुर्द सुनारा।
काल तो आप अमृत स्नान थे, डुबकी लगाएंगे?
हाँ, 3 दिन हो गए भैया, दिन रात इतनी पाप के बुजुर्ग बाके स्वर्ग में झूलते दिख गए भैया।
3 दिन पूरा पाप
यहाँ गंगे माई ने साक्षात दर्शन दिए हैं।
10 ডিগ্রি টেম্পারেচারেও ইনি এইভাবে 3 থেকে 4 বার স্নান করছেন। বাবাজি হর হর মহাদেব,
हर हर महादेव,
জয় শিব।
जय श्री राम।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
हाँ,
কোথা থেকে আসছেন? कहाँ से हैं आप?
मैं आया हूँ बनारस से,
बनारस से, जिधर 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 प्राइम मिनिस्टर संसद है।
जिला बनारस, मेरा ग्राम सेमलपुर, पिताजी का नाम श्री कमलाकांत पांडे,
हाँ, लेकिन आप डुबकी लगाए,
माता जी का नाम मुगारी देवी, चाचा जी का नाम आसाराम पांडे, जयशंकर पांडे, शिवशंकर पांडे, दयाशंकर पांडे।
डुबकी लगाए, সব সবাই মিলে এসেছেন।
सभी लोगों को मेरा आशीर्वाद है। स्वयं संकट मोचन चिंता हरण हनुमान जी महाराज जी मेरे गुरुदेव जी हैं, स्वयं शनिदेव प्रभु जी मेरा मार्गदर्शक है। बोलो
এই ছবিটাই মহাকুম্ভের ছবি।
वासुदेवाय।
ओम श्री शनि देवाय नमः, श्री गिरधर गोपाल श्री राधे कृष्णा नमो नमः। जय श्री राम, जय श्री।
এই ছবিটা উঠে আসছে মধুকল্পিতা। মধুকল্পিতা, তোমার কাছে কি ছবি উঠে আসছে মধুকল্পিতা?
জনসমুদ্র সন্তু, একবার দেখো এখানে কোটি কোটি ভক্ত বললেও মনে হয় এই মুহূর্তে কম হয়ে যাবে, যেমনটা উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল। প্রায় 10 কোটিরও বেশি মানুষ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু আমরা যেখানে রয়েছি দাঁড়িয়ে সেটা দেখে তো মনে হচ্ছে সেই সংখ্যাটা 10 কোটি ছাড়িয়ে যেতে আর কিছুক্ষণের অপেক্ষা। অমৃত স্নান সারার জন্য দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসছেন। এবার কেউ কেউ মুঠো ফোনে এই মুহূর্তটা বন্দি রাখার চেষ্টা করছে। আমার ভিডিও জার্নালিস্ট অমিতকে বলবো একবার তাদের সঙ্গে কথা বলে নেওয়ার জন্য। ভাই সাহেব, কাহা সে আয়ে হো?
ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে, মালদা।
আরে কলকাতা থেকে? মালদা থেকে। আচ্ছা, এখানে কেমন লাগছে? আজকে আসা হলো?
আজকে এসেছি, কালকে এসেছি, আজকে এখানে না, আজকে
কালকে স্নান হয়েছে? আজকে হবে। আচ্ছা, এখানে এসেছেন, এখানে ব্যবস্থাপনা কেমন লাগছে?
প্রচন্ড খুব খুব সুন্দর ব্যবস্থা, প্রচন্ড
খুব সুন্দর,
খুব সুন্দর, একদম খুব সুন্দর।
ইউপি সরকার ভালো ব্যবস্থা করেছে,
হ্যাঁ, খুব সুন্দর ব্যবস্থা করেছে, খুবই সুন্দর ব্যবস্থা।
প্রচন্ড করেছে।
আচ্ছা, একটা কথা বলুন তো, এত কোটি মানুষ এখানে আসছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, এটা কি আমাদের রাজ্যে সম্ভব হবে?
না, সম্ভব হবে না।
আমাদের রাজ্যে সম্ভব হবে না। আমাদের রাজ্যে সম্ভব
গঙ্গাসাগরেই দেখেন না কেন, এরকম আছে নাকি পরিষ্কার?
এত সুন্দর পরিষ্কার ব্যবস্থা আমাদের রাজ্যে সম্ভব না, করতে পারবে না।
আমাদের রাজ্যে সম্ভব নয়। এটা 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 একটা দুঃখেরই আমাদের কাছে বলুন, আমাদের রাজ্যে এটা তো সম্ভব হবে কি?
হতে পারে, যদি যাওয়া যায়, চাওয়া যায়, আমরা যদি চাই হতে পারে, হতে পারে, চেষ্টা করতে হবে।
যদি চাওয়া যায়, হ্যাঁ হতে পারে, মানে চেষ্টা করতে হবে। তো আমি যখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের পেয়ে গিয়েছি, এখানে সবাই তারা রয়েছেন, আমি দূর থেকে দেখছিলাম আপনি মুঠো ফোনে বন্দি করার চেষ্টা করছিলেন এই ভিড়টা,
হ্যাঁ, এই ভিড়টাকেই মনে রাখার জন্য এবং উঠে আজকে হর হর গঙ্গে।
এটা কি মনে রাখার জন্য? তো অমৃত স্নান কি আজকে হবে? এবার জোরে হর হর গঙ্গে হয়ে যায়। এখানে যত হাঁটছি এখানে ততই কিন্তু মানে সাধারণ মানুষ, ভক্তদের ভিড়, এবং সেখানে গিয়ে মিলেমিশে যাচ্ছে আমাদের রাজ্যের বাসিন্দারাও। এবং তারা একটা কথা, কাহা সে আয়ে হো বলিয়ে, कैसा लगा?
मैं बरेली यूपी से आया हूँ। बहुत बढ़िया संगम लग रहा है, बहुत नहीं, पहली बार आ रहा हूँ मैं।
अमृत स्नान किया कि नहीं? अच्छा।